শুধুই দিলি আশা, তোর কেমন ভালোবাসা, তুই কেন রে এমন শুধুই করিস জ্বালাতন, তুই কেন রে এমন শুধুই করিস জ্বালাতন, তোর কথাই ভাবে মরি আমি সারাক্ষণ।
আমাদের কাকা গেন্দারাম মাহাতো আজ কুড়ি বছর আগে এক লাখ টাকা আড়িয়েছিল, একটা কাড়াই
হুম, একটা কাড়া এক লাখ।
এক লাখ টাকা আড়িয়েছিল। আর সেইটা তিনবার খেলেছিল কাড়াটা, আর তিনবারই লাগিয়েছিল। প্রথম চান্সে লাগিয়েছিল ওই আধা ঘন্টা মতন, তারপরেও আঠারো উনিশ মিনিট লাগিয়েছিল, আর থার্ড চান্সে ওটাইও আধা ঘন্টা লাগিয়েছে, ওই একটা কাড়াই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত চন্দনপুর গ্রাম। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এখানে পুরুলিয়া জেলার অন্যতম বহুল পরিচিত কাড়া রসিক রয়েছে গেঁদারাম মাহাতো। তো বন্ধুরা, তারই আজ সাক্ষাৎকার নিব। তার যে বিখ্যাত কাড়া রয়েছে, তো কাড়ার কোথায় জোড়া করছে, কোথায় মেলা করবে বা কোথায় নাম দিয়েছে, সেই সব বিষয়ে আজকে পুরো সাক্ষাৎকার তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আপনার ভিডিও দেখবেন এবং নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার নিচের দেওয়া যে নাম্বার আছে, যদি আপডেট দেওয়ার থাকে তো অবশ্যই ফোন করবেন, আমি পৌঁছে যাব। তো জোহার, কেমন আছেন এখন?
হুম। এখন ভালোই আছি।
তাহলে চাষবাস কেমন কি করলেন?
ও চাষবাস ভালো করেছি আষাঢ় মাসে।
আষাঢ় মাসেই চাষ হয়ে গেছে, তাইলে এখন ধান নিকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ধান নিকানিকি চলছে আর ঘাস কাটাকাটি।
আর ধানের আলো ঘাস কাটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এইসব।
তাহলে কাড়া আপনি কেমন রেখেছেন এখন?
কাড়া মোটামুটি ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক। আচ্ছা, এখন বোঝা বোঝা ঘাস চলছে তো, খাবারটা সেরকম আছে।
এখন বোঝা বোঝা ঘাস খড় ঘাঁটা এসব করে খাওয়া আছি। আর কাড়া থাকলে তো যা হয়।
আচ্ছা, কোনো বদমাশি করছে না কাড়াই?
না না, বদমাইশি নাই করে, বদমাইশি নাই।
আচ্ছা, তো এই বছর কোথায় কি করছো তাইলে?
এবছর ওই নাম দিয়েছি আধার কার্ড, ওই চিঠি শস্যা বহাল বলছে জোৎস্না মাতা, ও আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জোৎস্না মাহাতো।
হ্যাঁ, জোৎস্না মাতাদের সঙ্গে
আচ্ছা, তাহলে ওরা মেলা করছে কবে বলে ওদের মেলাটা?
ওদের মেলাটা বটে কার্তিকের তিরিশ।
মানে তিরিশে কার্তিক। আচ্ছা, তাহলে আমরা ইউটিউবে দেখেছিলি যে বিশাল একটা ব্যাপার একটা, তাহলে এক নম্বরটাই মনে হচ্ছে দিয়েছে, এক নম্বরটাই।
হ্যাঁ, তিরিশে কার্তিকের। হ্যাঁ, এক নম্বরটাই দিয়েছি, হ্যাঁ, এক নম্বরটাই।
আচ্ছা, প্রাইস মনে হচ্ছে ভালোই পড়ছে এটা আমার।
হ্যাঁ, পাই ওই ইহা আছে, কি বলছে গাড়িটার নাম বাবা, পেশান পুরুষ।
আচ্ছা আচ্ছা,
আমি তো অত সব।
পেশান
ঠিক আছে, পেশান করো, পেশান করো,
হ্যাঁ, পেশান পুরো আছে।
পেশান বড় গাড়ি আছে।
পেশান করো।
হ্যাঁ,
আচ্ছা, ওর সঙ্গে আর কোনো আছে নাকি?
না না, আস নাই।
যদি মনে করো নাই লাগে ফাঁসফুস হয়ে যায় তাইলে কিছু একটা।
হুম, সেটা আর ইচ্ছা ওটা নাই তোমার সঙ্গে কোনো নাই কেউ যদি গান কোনো নাই।
দেখো, একটা মানুষ এখন অফার দিচ্ছে, তাহলে অফার যদি দিয়ে থাকে তাহলে নাই
হ্যাঁ দেশে দেশে। হ্যাঁ না
অফারের কোনো নাই,
অফার কোনো নাই, যদি লাগে ভাগাত করে তাহলে একটা গাড়ি দিবে নাকি?
নাই। হ্যাঁ হ্যাঁ একটা গাড়ি দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত নম্বরে দিয়েছো আর কি এবার আসরের?
ওর আসলে এক নম্বরে দিয়েছি, এক নম্বরের সাথে দিয়েছি।
এক নম্বরের সাথেই দিয়েছো? আচ্ছা, তাহলে তো মার্কেট মানে ওয়ার যেটা আধার কার্ড তাহলে মনে হচ্ছে বহুত হবে।
হ্যাঁ হ্যাঁ হবে,
হ্যাঁ,
হতেই পারে,
হতেই পারে, দেখো হয়
আর হয়ও তিরিশ
হয় হয়
অনেক লোক।
চল্লিশটা হয়ও,
হ্যাঁ হয় হয়
ঠিক অবশ্যই
তাহলে এক নম্বরে নাম দিয়েছো।
হয় অবশ্যই হবে। হ্যাঁ এক নম্বরে দিয়েছি।
তাহলে কাড়াটা দেখেছো না ওদের?
হ্যাঁ দেখি দেখিয়েছি।
আর তোমার কাড়াটা তাহলে উনিশ বিশ না বিশ বিশ হবে?
হ্যাঁ উনিশ বিশ হবে, কাড়াল উনিশ বিশ, উনিশ কুড়ি, উনিশ কুড়ি।
আচ্ছা, উনিশ কুড়ি, মানে জ্বরটা কেমন হবে বলো দেখি তো
হ্যাঁ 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 মানে
জ্বরটা সমতুল্য, সম বয়স বয়সের দিক দিয়েও একই হবে।
বয়সটা, আর সেরকম সিং টিং এরকম শরীর সকল
হ্যাঁ হ্যাঁ, শরীর স্বাস্থ্য একই রকম আছে।
মোটামুটি ঠিকই আছে।
মানে লাগা যাবে আর কি, লাগা যাবে।
হ্যাঁ, তো বন্ধুরা যে কাড়া কাড়া অবশ্যই আমরা দেখাবো, আর ওই কাড়ার সাথেও আপনারা দেখবেন, মিল করবেন জিনিসটা, অনেক কিছু মানে সিমিলার বা একটা সমতা খুঁজে পাবে মনে আছে, ঠিক না?
হুম হ্যাঁ
তাহলে ওর কাড়াটা কতবার জয়ী আছে?
ওর কাড়াটা ওই গায়ে লড়াই দেখেছি আমরা।
হ্যাঁ ওই গাঁয়ে লড়াই দেখা হয়
হ্যাঁ রিসেন্ট।
ওই গত বছরে লড়াই করেছিল,
ওই কার্তিকে।
আচ্ছা, তখন কতবার লাগে, কতক্ষণ লাগিয়েছিল?
সেই সময় লড়াই লাগিয়েছিল ওই দু তিন মিনিটে মনে হয় বটে।
দু তিন মিনিট, দু তিন মিনিটেই পয়সা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দু তিন মিনিটে পয়সা
আচ্ছা আচ্ছা, আপনাদের যে কাড়াটা, আপনাদের কাড়াটা তাহলে কবার লাগাইছেন?
আমরা লাগাইছি এটাকে আমি গাঁয়ে
গায়ে লাগাইছেন,
গায়ে একবার আর বাইরে
আর ওই বাইরে একবার।
বাইরে একবার। তাহলে বাইরেরটা জয় ছিল না?
হ্যাঁ জয়,
বাইরেরটা জয়। আচ্ছা, গ্রামে যেটা লাগাইছিল
গায়েরটা
হ্যাঁ তখন ওটাও জয়,
তখন
গ্রামেরটাও জয়,
ওইটা ওটাও।
ওটাও জয়,
গ্রামেরটাও জয় আছে।
হ্যাঁ
তাহলে দুবারই জয় আছে
হ্যাঁ,
হ্যাঁ দুবারই জয়।
তোমাদেরটা, দুবার
এই পর্যন্ত দুবার জয়ী।
হ্যাঁ এই পর্যন্ত।
জয় আছে। আচ্ছা, কত প্রাইজের সাথে খেলেছিল?
ওটা খেলেছিলি তখন আমরা পনেরো হাজার ছিল।
মানে গ্রামেরটা পনেরো হাজার
না না, ওইখানে
না ওইটা
ওইখানে
ওই জয় করে এসেছে,
ওইখানে যেখানে জয় করে এসেছে সেইখানে পনেরো হাজার টাকা না।
ওইটা পনেরো হাজার ছিল।
আর গ্রামে যেটা
আর এটা আমরা তখন
ওই আনিয়ে না আনিয়ে বলিল টেস্টিং লড়াইয়ের মতন করেছে।
হ্যাঁ এটা কম টাকাই বলল। হ্যাঁ তা কত ছিল?
টেস্টিং লড়াইয়ের মতো
ওটা পাঁচ হাজার ছিল।
পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখন বর্তমান সময়ে কিন্তু কাড়াটা হেভি কাড়া হয়ে গেছে আপনার, দারুণ কাড়া হয়েছে একটা
হ্যাঁ
কাড়া
মোটামুটি।
হ্যাঁ
কাড়াটা দেখো, কাড়া ব্যাপার হচ্ছে যে খাওয়ালেই তো কাড়ার আলাদা হয়, যেমন কিনে আনবে হাটেল দিয়ে সেরকম কি থাকে।
হ্যাঁ হ্যাঁ হয় না।
এখন এই সময়টায় ভাদর আশ্বিনের দিনে কাড়া ঘাস পাত খাতে পারলে একটু কাড়া তৈরি হয়।
হ্যাঁ ঠিক ঠিক, এই হিসাবে তাহলে একটু ঠিকই আছে।
হ্যাঁ, আর জ্যোৎস্না দেবী একটা কথা বলেছে, আপনি হয়তো দেখেছেন কি না দেখেছেন, মানে একান্ন প্রাইজ আড়া নাই তোর একান্ন প্রাইজ
আচ্ছা, হ্যাঁ
আনা।
আনা, এই ওই লোকেরই আধার কার্ডে নেবে।
হ্যাঁ
তো আমাদের কাকা gendaram mahato আজ কুড়ি বছর আগে এক লাখ টাকা আড়িয়েছিল, একটা কাড়াই
হুম একটা কাড়াই এক লাখ।
এক লাখ টাকা আড়িয়েছে। আর সেইটা তিনবার খেলেছিল কাড়া, আর তিনবারই লাগিয়েছিল। প্রথম চান্সে লাগিয়েছিল ওই আধা ঘন্টা মতন, তারপরেও আঠারো উনিশ মিনিট লাগিয়েছিল, আর থার্ড চান্সে ওটাইও আধা ঘন্টা লাগিয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে তো একটা কাড়াই।
ওই একটা কাড়াই, একটা কাড়াই।
তখন আমরা ছোট ছোট ছিলি হয়তো, মানে আসিছিলি আমরা, মানে বহুত পুরানো মানে
হ্যাঁ
হ্যাঁ, বহুত পুরানো।
আসর আপনাদের। আর
না, তখন আমাদের এখন যত রসিক আছে,
হুম
তার আগেও আসবে কাড়া ছিল।
আশা আশা করি আশা করি এইরকম প্রাইস কেউ হারিয়েছিল না। পয়সার অঙ্কটা আছে এখানেই, মানে বেশির অঙ্কটা এই চন্দনপুরেই আছে।
হুম
চন্দনপুরে এসেছে বেশি অঙ্কটা।
আচ্ছা, মানে প্রথমে প্রথমে যাই হোক, মানে খুব একটা পরিচিত আসর, আর আপনার অনেক দিন থেকে আমরা লড়াই দেখছি, আর নামটাও অনেক দিন থেকে আমরা আজকে শুনে শুনে আর কি
হ্যাঁ না, এখন তখন তো আর ইউটিউব তো ছিল না, ইউটিউব ছিল না, ওই
পরিচিত হয়। হ্যাঁ না না, আগে ইউটিউব ছিল না তো।
তখন বুঝ।
ওই জন্যে অত ভাইরাল হয় নাই। আর মাঝে তোমার কাড়া লিয়া হয় তো সে কাড়া লাগে নাই, তখন আর ভাইরাল হয় নাই বা কোনো লোকে আর বুঝতে পারে নাই, জানতে পারে নাই।
হুম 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 হুম
সেই কাড়া আরও বিকিয়ে নিয়ে আরও নিতে হয়।
হুম
কাড়া সব দিনেই থাকে, তবে হ্যাঁ, তবে ওই বাইরে লাগতে খুঁজে না, বাইরে না লাগলে তো তোমাকে লোকে জানবে না।
মানে হুম হ্যাঁ যাই হোক, সেটা আমরা জানি, বহুত পুরানো রসিক, হ্যাঁ বহুত দিন থেকে কাড়া লড়াই করছে এই।
এমনকি এমনকি এমন কাড়া লিয়া হচ্ছে যে গাঁয়েও লাগছে না, তো সেটাকে সে বিকতে হচ্ছে।
হ্যাঁ শিখতে শিখতে হচ্ছে, হ্যাঁ।
তাহলে আরো যদি ছ দাঁতে চার দাঁতে কিনতে হচ্ছে, তাহলে আরো দু চার বছর সময় লাগছে। এরকম করে এতদিন পরে হয়তো বলবে যে সেই করেছিল, আর এতদিন পরে হয়তো লোকটাকে দেখছি, সেই ব্যাপারে নিয়ে আর কি বলছি।
আচ্ছা, তা আজকে আমরা আজকে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই কি বলতে চাইবো আমরা, এই আমাদের যে শস্যাবলের যে কমিটি, হ্যাঁ না, আজকে আপনি কি বলতে চাইবেন?
কমিটিকে আমাদের একটা অনুরোধ, যদি আমাদেরটা সমতুল্য হয় আর জড় যদি পায়, তাহলে মোটামুটি আধা ঘন্টা আমরা দর্শককে লড়াই দেখাবো।
আধা ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা রিপারে নাই, আধা ঘন্টা ওই পার দিকেই যাবে।
আচ্ছা,
যেহেতু আমরা নিজে কাড়াটা লড়াইছি, দেখেছি, লড়াই দেখেছি,
দেখেছো, হ্যাঁ বহুতক্ষণ লাগে কাড়াটা, লাগা কাড়াই বটে আপনাদের।
লাগা কাড়া
আচ্ছা, তাহলে জ্যোৎস্না দেবীকে আমরা এটাই অনুরোধ করব যে ভালো করে কাড়াটাকে দেখুন, হ্যাঁ তারপরে আপনারা গবেষণা করবেন যে এটাকে কেমনভাবে করা যায়, আর কাড়াটা ভালোভাবে দেখতে হবে আপনাদেরকে, হ্যাঁ না।
না।
আর হুম
জ্যোৎস্না দেবী বলিছে যে কমেন্টের মাধ্যমে জড় হবে, সেটা দর্শক বুঝবে, আমরা তো আর বললেই হবে না।
আর দর্শককেও বলা হচ্ছে যে আপনারা কমেন্ট কিন্তু করুন, আর আর তার হাতেই আমরা ছাড়িয়ে দিলাম, ইয়ার হবে কি নাই, হ্যাঁ, বা বিচার ব্যাপারটা জ্যোৎস্না দেবীর হাতে ছাড়িয়ে দিলাম। ভালোভাবে কাড়াটা আপনারা দেখুন নাকি, আগে দেখতে হবে,
হুম
হুম
দর্শকের কাছেই তো সব কিছু আছে, দর্শক কাছে কাছে আর তার কাছে যারা পরিচালনা করবে, হ্যাঁ না।
যেহেতু কমেন্ট হবে
তো চলো এবার আমরা কাড়াটা কিন্তু দেখে নিই।
ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে সেই বিখ্যাত কাড়া যার সাথে জোড়া হবে, হ্যাঁ, সরসাবহাল আসরের যেটা এক নম্বর কাড়া রয়েছে, সেই কাড়ার সঙ্গে জোড়া কিন্তু হতে চলেছে এই কাড়ার।
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণা দেবী। হ্যাঁ,
এবং লড়াই আপনারা দেখতে পাবেন, যদি জোড়া কিন্তু কনফার্ম হয়ে যায় তো লড়াই কিন্তু প্রচণ্ড দেখতে পাবেন, সেটা আধা ঘন্টার উপরে। আচ্ছা, কোন জায়গায় নিয়েছিল কাড়াটা?
পাইকার
এই কাড়াটা আমি পাইকারদের কিনে নিয়েছিলি।
আচ্ছা, পাইকার হাতে নিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, সিং দেখিয়ে নিয়েছিলি,
আচ্ছা, সিং দেখে নিয়েছিলে নাকি?
সদা ছিল।
না পাইকারের।
তখন ছ দাঁত ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিং বলছে ভালোই আছে, তাহলে ভালোই নাকি, লাগা যাবে তাহলে।
হ্যাঁ, লাগাও।
বাস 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 বাস।
তুমি বাইরে, তুমি বাইরে, তুমি বাইরে।
আচ্ছা আচ্ছা, এই যে পুরা দেখে নাও, কাড়া কিন্তু একদম জবরদস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
একটু অন্ধকার অন্ধকার আসছে, কিন্তু পুরোটা দারুণ ভালোই দেখাচ্ছে কি, গোয়াল ঘরে আমাদের থাকে তো কাড়া একটু বদমাশি করে কি টুকুটাকু।
হ্যাঁ
এই লোকজন দেখলি,
হ্যাঁ, কাড়া বড় না, বীর কাড়া বড় না বাবা, করবে কেন টুকুটাকু?
হ্যাঁ।
লোকজন দেখলি,
এ তাহলে বীর কাড়া হইলো কি করে?
লোকজন দেখলি তো এরকম হয়।
ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। হ্যাঁ।
হুম, ঠিক।